আসসালামু আলাইকুম। মোবাইল আপডেট কিভাবে করবেন দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়মে আপনি যদি আপনার মোবাইলটাকে আপডেট করতে চান, আপনার মোবাইলটাকে অনেক ফাস্ট করতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনি খুব সহজে আপনার মোবাইলটাকে আপডেট করতে পারবেন। এর জন্য আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, নিজেই নিজে আপনার মোবাইলটাকে আপডেট করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলটাকে আপডেট করতে পারে। দেখেন মোবাইল আপডেট কিন্তু দুই প্রকার, একটা হলো সিস্টেম আপডেট, একটা হলো software update. আমি আপনাদেরকে দুইটা আপডেট করেই দেখাবো। আগে software update করব এবং তারপর সিস্টেম আপডেট করব। জাস্ট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
মোবাইল আপডেট করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার software update করতে হয়, তারপর সিস্টেম আপডেট দেখাবো। তো প্লে স্টোরে আসার পর আপনার যে প্রোফাইল পিকচার আছে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেন একটু নিচের দিকে আসবেন। এখানে দেখেন লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মোবাইলটা অনেক ফাস্ট কাজ করবে। এখানে দেখেন লেখা আছে আপডেটস, জাস্ট আপনি এখানে দেখবেন লেখা থাকবে সি ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপনার সব অ্যাপসগুলো কিন্তু আপডেট চাইতেছে। অবশ্যই আপনাকে অ্যাপসগুলো কিন্তু আপডেট দিতে হবে। তো আপনি যদি এখন চান একবারে সবগুলো আপডেট দিতে, তাহলে আপডেট অল দিবেন। আর আপনি যদি চান যে না আমি এখানে একটা একটা করে আপডেট দেবো বা আমার যেটা প্রয়োজন সেটা আপডেট দেবো, তাহলে জাস্ট আপডেটের উপর ক্লিক করবেন। তো আমি যে কোনো একটা অ্যাপস আপডেট করে দেখাইতেছি। দেখেন আমি এখন আমার ক্যালকুলেটর অ্যাপসটাকে আপডেট করতেছি। আপডেটের উপর ক্লিক করলে উপরের দিকে দেখবেন যে এটা কিন্তু আপডেট হইতেছে। জাস্ট আপনি এখন দেখবেন যে আমার উপরের দিকে ক্যালকুলেটর অ্যাপসটা কিন্তু আপডেট হইতেছে, আপডেট হওয়া শেষ। তো এইভাবে আপনি প্রতিটা অ্যাপসকে আপডেট দিবেন যেটা আপনার প্রয়োজন হয়। এটা হলো এক নম্বর সিস্টেম বা অ্যাপস আপডেট। দুই নম্বর হচ্ছে আপনাকে এখন আপনার মোবাইলের সিস্টেম আপডেট করতে হবে। এটা করার জন্য আপনি আপনার মোবাইলের সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো সিস্টেম থাকবে, তো আপনাকে কোনো কিছু করতে হবে না। সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন আপডেট। আপনি আপডেট লিখে সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনি আপনার মোবাইল যদি সিস্টেমটাকে আপডেট করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলটা অনেক ফাস্ট কাজ করতেছে এবং অনেক স্মুথলি চলবে। আপডেট লেখে সার্চ করার পর দেখেন লেখা আছে সিস্টেম আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে সিস্টেম আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই যে চেক ফর আপডেট, এখানে ক্লিক করবেন। দেখবেন যে আপনার সিস্টেমটা আপডেট হয়ে যাইতেছে। এভাবে কিন্তু আপনি আপনার সিস্টেমটাকে আপডেট করে দিতে পারবেন। দেখেন এখানে আমার লেখা দিচ্ছে last successful check for update. এভাবে আপনার সিস্টেমটা আপডেট করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলটা অনেক ফাস্ট কাজ করতেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।